সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ পরিস্থিতি। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। টানা 4 কার্য দিবস যাবৎ দরপতন অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। গত 3 কার্য দিবসে সূচক কমেছে 66 পয়েন্ট। আজ দিনের শুরুটা ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও এখন নেগেটিভ মুভমেন্টে রয়েছে। এছাড়া প্রত্যেক কার্য দিবসে আমরা দেখতে পাচ্ছি দিনের শুরুটা হয় উত্থান দিয়ে, কিন্তু শেষ হয় পতন দিয়ে। এ যেন পুঁজিবাজারের চিরাচরিত অভ্যাস হয়ে দাঁড়িয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত পুঁজি হারাচ্ছেন সব ধরনের বিনিয়োগকারীরা, যার কারণে আমরা দেখতে পাচ্ছি ডিএসইএক্স ইন্ডেক্স প্রধান সূচকটি 5 বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান করছে। এছাড়া লেনদেনের গতি কোনোভাবেই 300 কোটি টাকার উপরে উঠতে পারছে না। গতকালও লেনদেন হয়েছে 282 কোটি টাকা। সব মিলিয়ে পুঁজিবাজারে চরম অস্থিরতা বিরাজ করছে। এছাড়া পুঁজিবাজারে এই দরপতনের যে কারণগুলো বলছেন বাজার বিশ্লেষকরা, সেই কারণগুলো বলার আগে বলে রাখি, বাজার বিশ্লেষক সহ পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট সব বিনিয়োগকারী সবাই দাবি করেছেন পুঁজিবাজারের দরপতন ঠেকানো না গেলে যেন লেনদেন বন্ধ করে দেয়া হোক। লেনদেন বন্ধ না করলে প্রতিনিয়ত প্রত্যেক কার্যদিবস নিম্নমুখী প্রবণতায় বিনিয়োগকারীরা পুঁজি হারাচ্ছে, যার ফলশ্রুতিতে পুঁজিবাজারে অস্থিরতা চরম পর্যায়ে উঠে যাচ্ছে। এখন আপনাদের কাছে তুলে ধরছি কি কি কারণে পুঁজিবাজারে দরপতন হচ্ছে বলে বাজার বিশ্লেষকরা মনে করছেন। বাজার বিশ্লেষকরা প্রথম কারণ হিসেবে মনে করছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের নিষ্ক্রিয়তা পুঁজিবাজারে এই অস্থিরতার অন্যতম প্রধান কারণ। এছাড়া ট্রেজারি বিল এবং বন্ডের উচ্চ সুদহারও পুঁজিবাজারকে কিছুটা নেতিবাচক প্রবণতায় ঠেলে দিয়েছে। এছাড়া পুঁজিবাজারে আরেকটি বিষয় রয়েছে, নেগেটিভ ইকুইটি এখনও অ্যাডজাস্ট না হওয়ার কারণে প্রতিনিয়ত এই নেগেটিভ ইকুইটি বেড়েই চলেছে। আপনারা জানেন যখনই ইন্ডেক্স কমে যায়, শেয়ারের দাম কমে যায়, তখনই কিন্তু নেগেটিভ ইকুইটি বেড়ে যায়। এছাড়া পুঁজিবাজার রিলেটেড সব মহলের মধ্যে, সব পক্ষের মধ্যে সমন্বয়হীনতার অভাব বলে বলছেন বাজার বিশ্লেষকরা। এক্ষেত্রে আপনাদেরকে 6টি পক্ষের কথা বলে রাখি। এই 6টি পক্ষ পুঁজিবাজারে থেকে থাকে। এর মধ্যে প্রথম হচ্ছে নিয়ন্ত্রণ সংস্থাকারী, দ্বিতীয় হচ্ছে পরিচালনা সংস্থাকারী, তৃতীয় হচ্ছে তালিকাভুক্ত কোম্পানি, চতুর্থ হচ্ছে অডিটর কোম্পানি, পঞ্চম হচ্ছে ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়ারিজ এবং ষষ্ঠ হচ্ছে রেটিং এজেন্সি। এই 6টি পক্ষ সঠিকভাবে সমন্বয় করতে পারছে না বলেও পুঁজিবাজারে কিছুটা নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। তবে বাজার বিশ্লেষকরা বলছেন যে এখনও চাইলে স্বল্পমেয়াদী কোনো পদক্ষেপ নেওয়া হলে পুঁজিবাজারে আস্থা ফিরে পাওয়া সম্ভব। স্বল্পমেয়াদী পদক্ষেপ হিসেবে প্রধান উপদেষ্টা যে 5টি নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা দ্রুত বাস্তবায়ন, এছাড়া বাজেটে পুঁজিবাজারে কর রিলেটেড যে বিষয়গুলো রয়েছে সেটা যেন অবশ্যই বাস্তবায়ন হয় সেটা নিয়ে বাজার বিশ্লেষকরা জোর দিচ্ছেন। এক্ষেত্রে এই যে বাজেটে যে তিনটি বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, এটা তালিকাভুক্ত অতালিকাভুক্তর কর ব্যবধান 10%, ক্যাপিটাল গেইন ট্যাক্স মওকুফ করা এবং ডিভিডেন্ডের উপর 1 লাখ টাকা পর্যন্ত কর মওকুফ করার উপর জোর দিচ্ছেন। এছাড়া দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ব্যাংক ও নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান খাতে আজ কিছু নিউজ এসছে। আপনারা জানেন 6টি ব্যাংকে একীভূতকরণ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই 6টি ব্যাংক নানা অনিয়ম ও ঋণ জালিয়াতির কারণে এই 6টি ব্যাংককে একীভূতকরণ করে সরকারি মালিকানায় সাময়িক সময়ের জন্য নেওয়া হবে এই 6টি ব্যাংক। এই 6টি ব্যাংকের নাম বলে দিচ্ছি: National Bank, Exim Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank, First Security Islami Bank. এই 6টি ব্যাংককে একীভূতকরণ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। নানা অনিয়ম ও ঋণ জালিয়াতির কারণে এই 6টি ব্যাংককে একীভূতকরণ করে সরকারি মালিকানায় নেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আগামী জুলাইয়ের মধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। এক্ষেত্রে একীভূতকরণ করে সরকারি করা হলেও এটা সাময়িক সময়ের জন্য করা হবে। এছাড়া নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রেও যে নিউজটি রয়েছে, 20টি আর্থিক প্রতিষ্ঠান গ্রাহকের অর্থ ফেরত দিতে না পারায় 20টি আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এক্ষেত্রে প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠানকে চিঠি দেওয়া হচ্ছে 15 দিনের মধ্যে জানানোর জন্য কেন লাইসেন্স বাতিল করা হবে না। আমরা এই আর্থিক প্রতিষ্ঠানের নামগুলো আপনাদেরকে বলে দিব। এর পাশাপাশি এখন আবারও ব্যাংকের তথ্যগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। 6টি ব্যাংককে একীভূতকরণ করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এক্ষেত্রে এই 6টি ব্যাংক হচ্ছে National Bank, Exim Bank, Global Islami Bank, Union Bank, First Security Islami Bank, Social Islami Bank. এবং এই 6টি ব্যাংককে একীভূতকরণ করার সিদ্ধান্ত এসেছে নানা অনিয়ম ও ঋণ জালিয়াতির কারণে, যার কারণে কেন্দ্রীয় ব্যাংক একীভূতকরণ করে সরকারি মালিকানায় নিয়ে আসবে এই 6টি ব্যাংককে। তবে এই সরকারি মালিকানাধীন থাকবে সাময়িক সময়ের জন্য, যতদিন পর্যন্ত আর্থিক অবস্থার উন্নতি না হয়। এছাড়া আপনাদেরকে এখন জানিয়ে দেব কোন কোন প্রতিষ্ঠান, কোন কোন 20টি আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক এবং গ্রাহকের অর্থ ফেরত দিতে না পারায় এই 20টি আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এবং এসব আর্থিক প্রতিষ্ঠানকে চিঠি দিয়ে 15 দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ চেয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এক্ষেত্রে জানতে চাওয়া হয়েছে কেন তাদের লাইসেন্স বাতিল করা হবে না। কোম্পানিগুলোর নামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। সিবিসি কোম্পানিগুলোর নামগুলো বলে দিচ্ছি: সিবিসি ফাইন্যান্স, বে লিজিং, তারপর হচ্ছে Islamic Finance, Meridian Finance, GSP Finance. এটি হচ্ছে প্রথম 5টি প্রতিষ্ঠান। এরপরে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি: Haj Finance, National Finance, IIDFC, Premier Leasing, Prime Finance. এ নিয়ে 10টি হলো। এরপরে যারা রয়েছে এর মধ্যে রয়েছে Uttara Finance, Aviva Finance, Phoenix Finance, People's Leasing, First Finance. 15টি প্রতিষ্ঠানের নাম হলো। এখন বাকি 5টির নামও বলে দিচ্ছি। টোটাল 20টি প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান: Union Capital, International Leasing, BIFC, Far East Finance, FS Finance. এই মিলে এই 20টি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানকে লাইসেন্স বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক এবং 15 দিনের মধ্যে কেন লাইসেন্স বাতিল করা হবে না এটি জানতে চেয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, পুঁজিবাজারের এই যে চরম অস্থিরতা এবং প্রতিনিয়ত পুঁজি হারানোর বিষয়টি, সেটি থেকে কি করণীয় সে নিয়ে কিন্তু বাজার বিশ্লেষকরা অনেক কিছু বলছেন। বাজার বিশ্লেষকরা প্রথমে বলছেন, নিয়ন্ত্রক সংস্থা যেন পুঁজিবাজার রিলেটেড যে পার্টিসগুলো আছে তাদেরকে নিয়ে অবশ্যই বসে বসে যেন স্বল্পমেয়াদী কোনো পদক্ষেপ নেওয়া হয়। স্বল্পমেয়াদী পদক্ষেপই পারে পুঁজিবাজারের এই প্রতিনিয়ত পতন থেকে ঠেকাতে। আপনারা জানেন এই সপ্তাহে আজ চতুর্থ কার্যদিবস, টানা চতুর্থ কার্যদিবস নিম্নমুখী প্রবণতা রয়েছে পুঁজিবাজারে এবং নিয়ন্ত্রক সংস্থা কোন কোন পক্ষের সাথে বসবে সেই পক্ষগুলোর নামও বলে দিচ্ছি। 6টি পক্ষ রয়েছে পুঁজিবাজারে। নিয়ন্ত্রক সংস্থাকারী রয়েছে, এর পাশাপাশি রয়েছে পরিচালনাকারী সংস্থা যেমন ডিএসই, সিএসই, এরপর রয়েছে ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়ারিজ, এর মধ্যে রয়েছে ইস্যু ম্যানেজার, মার্চেন্ট ব্যাংক, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সবাই। এরপর রয়েছে অডিটর, অডিটরের পরে রয়েছে রেটিং এজেন্সি এবং সর্বশেষ রয়েছে তালিকাভুক্ত কোম্পানি। এবং আপনারা জানেন তালিকাভুক্ত কোম্পানির মধ্যে রয়েছে উদ্যোক্তা, পরিচালক। অর্থাৎ সব মহল নিয়ে এখনই বসার সময় বলে বলছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া বাকি যে বিষয়গুলোতে গুরুত্ব দিতে হবে এর মধ্যে রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের নিষ্ক্রিয়তা কমানো, তাছাড়া নেগেটিভ ইকুইটি খুব দ্রুত সমাধান করা। নেগেটিভ ইকুইটির পাশাপাশি আপনারা জানেন মানি মার্কেটে যে সুদহার রয়েছে সেটিও পুঁজিবাজারের পতনের অন্যতম প্রধান কারণ। ট্রেজারি বিল, বন্ডের সুদহার অনেক বেশি হওয়ার কারণে অনেকে পুঁজিবাজারের দিকে ধাবিত হচ্ছেন না। এছাড়া কর্পোরেট প্রফিট হ্রাসও অন্যতম প্রধান একটি কারণ রয়েছে। আরেকটি বিষয় রয়েছে, মার্কেট প্লেয়াররা অনেক বেশি শক্তিশালী হওয়ার কারণেও বাজারে পতন হচ্ছে বলে অনেকের ধারণা। সেই জন্য নিয়ন্ত্রক সংস্থাকে অবশ্যই খতিয়ে দেখার জন্য এবং নিয়ন্ত্রক সংস্থার সার্ভেলেন্স ডিপার্টমেন্টের কার্যকরী ভূমিকা রাখার জন্য বাজার বিশ্লেষকরা দাবি জানাচ্ছেন। এছাড়া আরেকটি বিষয় রয়েছে, আপনারা জানেন ব্যাংক এক সময় 2010-11 সালে পুঁজিবাজারে অনেক বিনিয়োগ করেছে, সেই ব্যাংকের বিনিয়োগ কিন্তু এখন তলানিতে। সেক্ষেত্রে Capital Market এক্সপোজার লিমিট নিয়ে বাজার বিশ্লেষকরা নতুন করে ভাবতে বলছেন। এক্ষেত্রে আপনারা জানেন 2010-11 দিকে capital market exposure limit count করা হতো লাইবিলিটিস অর্থাৎ আমানতের 10% পর্যন্ত। 2014 সালে এসে এই পদ্ধতি ফর্মুলাটি পরিবর্তন হয়েছে, যেটি হচ্ছে পেড আপ ক্যাপিটাল এবং রিজার্ভের 25%। কিন্তু পেড আপ ক্যাপিটাল এবং রিজার্ভের 25% কোনোভাবেই আমানতের 10% বেশি হয় না, যে কারণে বাধ্যতামূলকভাবে ব্যাংকগুলোর এক্সপোজার লিমিট কমিয়ে আনতে হয়েছে, ব্যাংকগুলোর বিনিয়োগ কমিয়ে আনতে হয়েছে। বাজার বিশ্লেষকদের দাবি, যদি এই paid up capital and exposure লিমিটগুলো 40% করা হয় তাহলে কিন্তু এটা পুঁজিবাজারে ব্যাংকগুলোর ভূমিকা বাড়াতে সাহায্য করবে। এছাড়া আগে নিয়ম ছিল পেইড আপ ক্যাপিটাল এবং রিজার্ভ ক্যালকুলেশনের ক্ষেত্রে মার্ক টু মার্কেট হিসাব, কিন্তু এটি কস্ট প্রাইস বেসিসে করা হয়েছে 2022 সালে, যার ফলশ্রুতিতে ব্যাংকগুলো কস্ট প্রাইসের ভিত্তিতে খুব একটা বেশি বিনিয়োগ করতে পারে না, সেটিও বিবেচনা করার দাবি জানিয়েছেন বাজার বিশ্লেষকরা। সবকিছু মিলে বর্তমানে ব্যাংকগুলো যে Capital Market এক্সপোজার লিমিট 25% আছে, সেটি যদি 40% করা হয় বাজেটের আগে অথবা বাজেটের পরে, সেটি কিন্তু পুঁজিবাজারে ব্যাংকের বিনিয়োগ বাড়াতে উৎসাহিত করবে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। এছাড়া আপনারা জানেন পুঁজিবাজার মাল্টি ন্যাশনাল কোম্পানি তালিকাভুক্ত করা, সরকারি যে কোম্পানিগুলো রয়েছে তাদের 5% শেয়ার অফলোড করা, এছাড়া ভালো ভালো বেসরকারি খাতের কোম্পানি নিয়ে আসা, সব কিছু মিলিয়ে যদি সমন্বিত একটি সিদ্ধান্ত আসে, স্বল্পমেয়াদী ঘোষণা আসে, তাহলে পুঁজিবাজারকে পতন ঠেকানো যাবে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। সব কিছু মিলে ব্যাপক নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। সবাই তাকিয়ে আছেন নিয়ন্ত্রক সংস্থার দিকে, নিয়ন্ত্রক সংস্থা যেন সবাইকে নিয়ে বসে বসে যেন স্বল্পমেয়াদী পদক্ষেপ দ্রুত আসে, তাহলে পুঁজিবাজারের পতন ঠেকানো যাবে। তা না হলে বাজার বিশ্লেষক সহ সব পক্ষ বলছেন লেনদেন যেন বন্ধ করে রাখা হয়, কারণ লেনদেন যদি চালু থাকে প্রতিনিয়ত পতন হলে সেটা কিন্তু পুঁজিবাজারের জন্য অন্যতম একটি নেতিবাচক মেসেজ সব পক্ষের দিকে চলে আসে। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে রাখি, আজ ঢাকা শেয়ার বাজারে দিনের শুরুতে 24 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এখন সর্বশেষ তথ্য অনুযায়ী 7 পয়েন্ট কমেছে। গত 3 কার্য দিবসে কমেছে 66 পয়েন্ট এবং আজকে 7 পয়েন্ট হিসেব করলে 73 পয়েন্ট সূচক কমেছে। এখন সূচক চলে এসছে 4700-র কাছাকাছি। এক্ষেত্রে জানিয়ে রাখি, গত বছর 11ই আগস্ট সূচকের অবস্থা ছিল 6015 পয়েন্ট, সেই হিসেব করলে 1300 পয়েন্টেরও বেশি সূচক কমেছে এখন পর্যন্ত। বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর সূচকের অবস্থান ছিল 5778 পয়েন্ট, সেই হিসেবে এখন করলে 1070 পয়েন্টের মতো কমে গিয়েছে ডিএসই এক্স ইন্ডেক্স। এবং এই 9 মাসের মধ্যে এত বড় পতন কোনোভাবে কাম্য নয় বলছেন বাজার বিশ্লেষক সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট সব বিনিয়োগকারীরা। এবং ক্ষুদ্র বিনিয়োগকারী প্রতিনিয়ত পুঁজি হারাচ্ছে। এখন ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য নতুন ভয় হচ্ছে ফোর্স সেল। ক্ষুদ্র বিনিয়োগকারীদের যেন ফোর্স সেলে না পড়তে হয় সেই জন্য ইমিডিয়েটলি বিএসইসি অথবা নিয়ন্ত্রক সংস্থা যারা রয়েছে তাদের হস্তক্ষেপ দাবি করছেন বাজার সংশ্লিষ্ট সব পক্ষ। সব কিছু মিলে এখন পর্যন্ত পুঁজিবাজারে ব্যাপক নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে। দেখা যাক, দিনের শুরুতে সবসময় উত্থান দিয়ে শুরু হয় এবং শেষ হয় পতন দিয়ে। আজও যদি সেই ধারা অব্যাহত থাকে তাহলে দিনের শেষও হয়তোবা হবে পতন দিয়ে, এবং দিন শেষে কত পয়েন্ট হারাবো সেটা হয়তোবা আমাদের ক্যালকুলেশন করতে হবে। সব কিছু মিলে দেখা যাক আজ দিন শেষে সূচকের পতন হয় কিনা। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।